শ্মশানে মরা পুড়িয়ে কোনো রকম দিন গুজরান বাবা রবি ডোম। ছেলে সোম ও রঞ্জিতের ধীরে ধীরে বড় হওয়ার পালা। সামান্য কিছু রোজগারে দুই ছেলেকে নিয়ে শ্মশানে বসবাস বাবার। আর পাঁচটা সাধারণ পরিবারের মতোই নিজের দুই ছেলেকে স্কুলমুখী করার জন্য শুরু হয় আরও এক লড়াই। প্রথমে স্কুলে ভর্তি হলেও সমাজের লাঞ্ছনা এবং নিচু জাত হওয়ার কারণে আর পাঁচজনের সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য ছিল অনেক বাধ্যকতা। কখনো ডোমের ছেলে, কখনো শ্মশানে থাকে বলে সমাজের থেকে অনেক কটূক্তি শুনতে হয় ছোট্ট সোম ও রঞ্জিতকে।
একদিন হয়ে যায় তো। নিয়ে নিয়েছি। কোন দেখানো যাবে?
না না, কেটে দাও।
কার্টুন কার্টুন চলছে।
দাও।
এখন দিদিমণি খুব ভালোবাসে বলে।
ঠিক আছে।
ভর্তি হয়েছিস?
হ্যাঁ, হ্যালো।
এখন কেমন লাগছে? ভালো লাগছে? এর আগে ভর্তি হতে পারিসনি? কি বলতো লোকে?
লোকে বলতো ডোম, স্যার স্যার বলতো ডোম, এরা নেবে না।
হুম।
তাহলে এখন পড়াশোনা করছিস তো?
হুম
তার জন্য কি মেলামেশা করতো না তোমার সাথে কেউ?
ভালো।
হুম করছে করে।
এখন করে, আগে?
আগে স্কুল আমার ওই ওই স্কুল ছিল, পাহাড়পুর স্কুলে।
হ্যাঁ, তখন কি সমস্যা হতো?
তেমন কি সমস্যা হতো না।
কোন স্কুলে ভর্তি হয়েছো?
এটাই।
কি নাম?
ও কি নাম ভুলে না, সমল্লি।
সোম মল্লিক। ঠিক আছে,
কোন ক্লাসে পড়ছো?
থ্রিতে, ফিফতে ফিফতে।
এখন পিপি যে আছে, পিপিতে আছে। ঠিক।
দিদি, আপনি তো এখানকার মেম্বার, যে বাচ্চা দুটোর যে পড়াশোনার একটা সমস্যা চলছিল, টানাপোড়েন চলছিল, তারা তো এখন স্কুলমুখী হতে পেরেছে। তারা নাকি নিচু জাত বলে অনেকে অবহেলার মধ্যে পড়তে হয়েছিল, কি বলবেন এই প্রসঙ্গে আজকে?
মানে এটা এখানে ওরা এটা ওরকম বলেছে, কিন্তু আমাদের স্কুল থেকে ও প্রথমে এই অঙ্গনওয়াড়িতে পড়তো, তারপর ওখান থেকে ওই স্কুলেও ভর্তি হয়েছে, পাহাড়পুর স্কুলে ভর্তি হয়েছে।
হুম হুম হুম
ওখান থেকে স্কুলে ওরাই ইচ্ছে করে আসতো না, বাচ্চাগুলোই আসতো না, কিন্তু স্যারেরা অনেকবারই বলেছে যে বাচ্চাগুলো কেন আসে না স্কুলে। তা বলছে ওরা ওখান থেকে আবার এইখানে চলে এসেছিলো, এই আনন্দ প্রতাপ।
হুম হুম
এইভাবে চলতে চলতে তারপরে ওরা ওই স্কুলে ভর্তি হবে বলছে, আমাদের ওখান থেকে অনেকটা দূর হয়ে যায়, আমরা এখানে ভর্তি করবো।
হুম।
তাই এখান থেকে যেহেতু ওই স্কুলে নাম আছে, এবার স্কুলে কিন্তু কেউ কখনোই বলেনি যে নিচু জাত বা কিছু, ওরা ওটা ওইভাবেই বলেছে, এটা কিন্তু কেউ বলেনি যে, কারণ স্যারেরাও যথেষ্ট বারবার বলেছে আসতে, তাও আসেনি।
আচ্ছা। আচ্ছা।
এবার এখানে ভর্তি নেওয়ার কথা বলেছে, তখন বলেছে যে হ্যাঁ ওই স্কুল থেকে তাহলে টিসি নিয়ে আসলে আমরা ভর্তি নেব। অবশ্যই এক জায়গায় একটা স্কুলে যখন নাম আছে ওখান থেকে টিসি না নিয়ে আসলে তার একটা স্কুলে ভর্তি নেয় না। এবার বলেছে যে স্কুলে ভর্তি নেব। এবার ওরা সেটাকে বলেছে যে আমার আমরা আমার নিচু জাত, আমরা ডোম বলে আমাদেরকে এই স্কুলে ভর্তি নিচ্ছে না।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি, এখন আমরা সবটাই বসে স্কুলে বসে স্যারেদের সঙ্গে এবং গার্জেনদের সঙ্গে সব কিছু বসে সেটা মিটিয়ে নিয়েছি এবং এখন স্কুলে ভর্তি হয়েছে, এখন কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম?
পিঙ্কি হালদার।
আপনি মানে আপনি মেম্বার?
হ্যাঁ, আমি মেম্বার।
বাড়ির ঠিকানা?
এটা হচ্ছে কাইনারপুর পঞ্চায়েত।
আচ্ছা।